ফরিদপুরের নগরকান্দার গজারিয়া স্পোর্টিং ক্লাবের আয়োজনে গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে কৃষ্ণাডাঙ্গি স্কুল মাঠে আয়োজিত ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন হয়েছে গোপালগঞ্জের ভাজন্দি সিকদার ফুটবল একাডেমি। খেলায় ভাজন্দি ফুটবল একাডেমি 2-0 গোলে ফরিদপুরের সদরপুর উপজেলার বিসিএসপিকে হারিয়ে অপরাজিত চ্যাম্পিয়ন হবার গৌরব অর্জন করে। তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফাইনাল খেলায় দু দলে একাধিক বিদেশি খেলোয়াড় অংশ নেয়। ফাইনাল খেলা দেখতে বিভিন্ন স্থান থেকে হাজারো দর্শক মাঠে উপস্থিত ছিলেন। ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কৃষ্ণাডাঙ্গি উচ্চ বিদ্যালয়ের সাবেক দুই প্রধান শিক্ষক সুকুমার চন্দ্র সাহা ও মদন কুমার সাহা। চ্যাম্পিয়ন দলকে ট্রফির পাশাপাশি দুটি মোটরসাইকেল প্রদান করা হয়। গজারিয়া স্পোর্টিং ক্লাবের আয়োজনে এবং কৃষ্ণাডাঙ্গি উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি হানিফ মণ্ডলের পৃষ্ঠপোষকতায় এই টুর্নামেন্টে দেশের বিভিন্ন জেলার ৮টি ফুটবল দল অংশগ্রহণ করে।
হলো যাবে এদিকে ভাজন্দি সিকদার একাডেমি বাঁ প্রান্ত দিয়ে বিদেশি নির্মিত তিনি।
আবার প্যাট্রিক মধ্যমাঠের খেলোয়াড় বাবা।
চেষ্টা ছিল তাদের, প্রাণপণ লড়াই করেছে। সবাই ভাজন্দির জন্য।